দর্শক দেখছেন, গতকাল যে ম্যাচ হয়েছে, ম্যাচের মধ্যে মাঠে রউফ পাক মানে প্লেয়ার, উনি এইরকম অঙ্গভঙ্গি করেছেন। যারা ভারতীয় আছেন তারা হয়তো কিছু বলার চেষ্টা করছিলেন, তো সেখানে মানে এই ধরনের অঙ্গভঙ্গি করেছেন। এই যে মানে আমাদের যেসব মানে ফাইটার জেট, যুদ্ধ বিমান, সেটাকে মানে পাকিস্তান নাকি নামিয়ে নিয়েছিল, ছয় শূন্য ছটা দেখানোর চেষ্টা দেখানোর চেষ্টা করেছে, ছয় শূন্য ছটা নাকি নামিয়ে নিয়েছে, আমরা একটাও পারিনি, ছয় শূন্য। তো এইরকম অঙ্গভঙ্গি করেছেন এই রউফ। তারপর এখান থেকে আরও চিৎকার যখন হচ্ছিল, কিছু শুনতে শুনতে পাচ্ছেন না এরকম ভাব দেখাচ্ছেন, কোনো পাত্তা দিচ্ছেন না এরকম ভাব দেখাচ্ছেন, এবং তারপরে ওইভাবে দেখাচ্ছেন যে একেবারে সব মানে ডাউন করে নেওয়া হয়েছিল, মানে আমাদের যুদ্ধ বিমানকে নামিয়ে নিয়েছে পাকিস্তান, পাক ফোর্স, এরকম একটা বোঝানোর চেষ্টা হয়েছে। আমি বুঝি না প্রথমত মাঠেতে কেন এইসব, মাঠেতে কেন এইসব? আরে হাত মেলায়নি ভারতীয় টিম, তো এত কষ্ট কিসের? জিততে তো পারেননি, একটা ম্যাচে তো জিততে পারেননি। আমরা তো খেলতে চাই না এই এই টিমের সঙ্গে, কিন্তু বাধ্য যেহেতু এশিয়া কাপ, আমি দর্শক তার ব্যাখ্যা দিয়েছি। কিন্তু ম্যাচ জিততে পারছে না, কখনো রেফারির দোষ, ম্যাচ রেফারি, কখনো আম্পায়ারের দোষ, কখনো বা মানে ওদিক থেকে জ্বালা মিটছে না, এদিক থেকে জ্বালা মেটানোর চেষ্টা হচ্ছে যে আমাদের দেশ তোমাদের যুদ্ধ বিমান নামিয়ে নিয়েছে, মানে এই টাইপের, এবং যেগুলো একেবারে বেসলেস, কোনো ভিত্তি নেই। আচ্ছা, আজ পর্যন্ত কোনো প্রমাণ দেখাতে পেরেছে পাকিস্তান? আজ পর্যন্ত কোনো প্রমাণ দেখাতে পেরেছে যে যখন অপারেশন সিঁদুর হচ্ছিল যুদ্ধ বিমানকে নামিয়েছে, আজ আজ পর্যন্ত দেখাতে পেরেছে প্রমাণ? বরং একটা বিষয় নিয়ে খুব হাস্যকর একটা বিষয় তৈরি হয়ে গেছিল, চর্চা হয়েছিল, ওখানকার এক মিনিস্টার, তাকে যখন প্রশ্ন করেছিল ইন্টারন্যাশনাল একটা মিডিয়া, তখন তার উত্তর ছিল যে সোশ্যাল মিডিয়ায় দেখেছি। মানে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা কি যুদ্ধ বিমানকে নামাতে পেরেছেন, তখন বলেছিলেন যে মানে বলে বলা মানে প্রশ্ন করা হয়েছিল যে কী প্রমাণ আছে, তখন তার বক্তব্য ছিল সোশ্যাল মিডিয়ায় দেখেছি। তো সোশ্যাল মিডিয়ায় দেখে যে মন্ত্রী, যে দেশের মন্ত্রীরা এই কথা বলেন, আর তার প্লেয়াররা সেই দেশের মাঠেতে এরকম অঙ্গভঙ্গি করছেন। আমি শুধু এটা না, আমি দেখছিলাম ওদের মহিলা একটা টিম আছে, তারাও দেখছি ছয় শূন্য অঙ্গভঙ্গি করে দেখানোর চেষ্টা করছে। কে শিখিয়ে দিয়েছে এটা? মানে এটা কি, এটা মানে সেই জোর করে একটা জিনিসকে এ করা, জোর করে। আমি এদের আচার আচরণে আমি এখানকার তৃণমূলের সঙ্গে অনেকটা মিল পাই, যদিও আমাদের দেশে কারোর সঙ্গে তুলনা করা উচিত না, তবু আমি বলছি কথাটা, মানে জোর করে সব কিছুকে চাপিয়ে দাও, জোর করে বলো আমরা জিতেছি, জোর করে বলো আমরা এই করেছি সেই করেছি। আর সেটা মাঠে হচ্ছে। মাঠেতে দেখুন, মাঠেতে একটা অন্যরকম সেন্টিমেন্ট কাজ করছে, সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু সেখানে একেবারে ডিরেক্টলি যুদ্ধের কথা বার্তা দেওয়া। এবং আরেকটা নিশ্চয় ভিডিও গতকাল আপনারা দেখেছেন, আমি তো সেটা নিয়ে কালকেই ভিডিও করেছিলাম। ওখানকার এক মানে ওই দেশের ফারহান ফারহান মানে কোনো রকমের জীবনদান পেয়ে ক্যাচ মিস হয়েছে, তো কালকে ক্যাচ মিস করেছিল ইন্ডিয়ান টিম, তো তাতে এখন ফসকে ফসকে এখন হাফ সেঞ্চুরি করে ফেলেছেন ফারহান। তো হাফ সেঞ্চুরি করার পর করার পরে সেটাকে সেলিব্রেট যখন করা হয়, এই যে এইভাবে একে ফর্টি সেভেন চালাচ্ছে ইন্ডিয়ান, যে ওখানে আমাদের যে এর ছিল সেদিকটা লক্ষ্য করে মানে একে ফর্টি সেভেন চালাচ্ছে। কী রে ভাই, এটা কি একেবারে জঙ্গি মানে পুরো রক্তে মিশে গেছে নাকি সব জায়গাতে? আর ভেবেছিল একেবারে আমরা জিতে যাবো, বিরাট একেবারে খেলছি, দিয়েছে দুর্মুষ করে দিয়ে দিয়েছে দুর্মুষ করে। এমনকি আপনারা শুনেছেন, যারা দেখেছেন হয়তো তারা হয়তো ভালো করে জানবেন, ভারতীয় ক্যাপ্টেন যার নামকে বিকৃত করে ওই রকম উল্টোপাল্টা কথা মানে বলেছিলেন মোহাম্মদ ইউসুফ সুয়ার কুমার, সে সূর্যা কুমার যাদব, উনি পরিষ্কার বলে দিয়েছেন যে এখন আর পাকিস্তানকে ওই রকম টিম হিসেবে ধরি না। আরে মানে ফিফটি ফিফটি বা হাড্ডাহাড্ডি লড়াই কী করে ধরবো? পনেরোটা খেলার মধ্যে যদি সাত আটটা সাত আটের ডিফারেন্স থাকে, যে আমরা সাতটা জিতেছি ওরা আটটা জিতেছে, বা ওরা আটটা সাতটা, তবে তা মানে যে কোনো টিমের সঙ্গে তবেই তো আমরা বলবো হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তেরো চোদ্দোটা ম্যাচ, তেরো চোদ্দোটা ম্যাচ হচ্ছে তেরো শূন্য, কী ওদের ওদেরকে আমরা এখন হাড্ডাহাড্ডি লড়াই বলে খেলবো? ফলে ওদেরকে আমরা এখন আর ওই রকম প্রতিদ্বন্দ্বী হিসেবে ধরি না, বলেছেন ভারতীয় ক্যাপ্টেন। টানা টানা তো জিতছে, টানা জিতছে। কালকে যদি ক্যাচটা না পড়তো কত রান করতে পারতো এরা? একশো কুড়ি বাইশ খুব জোর, একশো একাত্তর করে ফেলেছে, মানে বিরাট লম্ফ ঝম্প জিতে যাব। আর জানি না জিতলে ওরা কি করতো, না জিতেই খেলার মধ্যে যে ধরনের আচার আচরণ করেছে, আর আপনি বলতে ইচ্ছে করছে না, করেছে, ওরা জিতলে যে মাঠে কি করতো আমি শুধু সেটা ভাবছি। তবে যাই হোক, এশিয়া কাপে দুইয়ে দুই, আর আমি কালকে বলেছি যেখানেই দেখা হবে সেখানেই মার হবে। কিন্তু মাঠের মধ্যে এই যে একটা আমাদের সেনাবাহিনীকে এ করা, যে দেখো তোমাদের যুদ্ধ বিমানকে আমাদের দেশ নামিয়ে নিয়েছে, এটাকে যারা সেনাবাহিনীর সঙ্গে যুক্ত তারা কীভাবে দেখছেন, আমি এই নিয়ে কথা বলবো। প্রাক্তন সেনার মানে সেনাকর্তা ব্রিগেডিয়ার দেবাশিস দাস, যার কথা আপনারা শুনে থাকেন, আমি তার সঙ্গে অনলাইনে নেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ পেয়েছি। ব্রিগেডিয়ার দাস, আপনাকে স্বাগত জানাই। আজকে সন্ধ্যা, কালকে তো খুব টেম্পার্ড একটা খেলা হয়েছে, হাই ভোল্টেজ খেলা। খেলা আমরা বলি না, এটা আমরা প্রতিশোধ, এটা আমরা মনে করছি এটাকে, এটাও অপারেশন সিঁদুরের পার্ট হিসেবে আমরা দেখছি। কিন্তু মাঠের মধ্যে এই যে ওই দেশের প্লেয়াররা এইরকম করছেন, কেউ একে ফর্টি সেভেন চালানোর ভঙ্গি দেখাচ্ছেন, কেউ বা মানে আমাদের যুদ্ধ বিমানকে নামিয়ে ফেলেছে অঙ্গভঙ্গি করে, এবং ছয় শূন্য ছয় শূন্য, কোথায় ছয় শূন্যর হিসেবটা ওরা পেয়েছে, কি বলবেন আপনি?
হ্যাঁ দেখুন শফিকুল, এই যে খেলাধুলোর মাঠে একজন বন্দুক উঁচিয়ে মানে ব্যাটটাকে বন্দুকের মতো ব্যবহার করে দেখাচ্ছে, একজন হাত দিয়ে অঙ্গভঙ্গি করে প্লেন পড়ে যাচ্ছে এটা দেখাচ্ছে, এগুলো আপনি যদি ভাবেন যে আরেকজন আমাদের ক্যাপ্টেনের নামের বিকৃত একটা প্রকাশ করছে, এগুলো আপনি যদি ভাবেন যে স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে সেটা না। পাকিস্তানে আমি যেটুকুনি বুঝি, পাকিস্তানকে পাকিস্তানকে পাকিস্তানের আইএসআই এই খেলাতে উঠবার, প্লেনে উঠবার আগে প্র্যাকটিস করিয়েছে যে কখন কিভাবে কিরকম করবে, হারলে কতটা করবে, জিতলে কতটা করবে, আর কোন সময় কি করবে, কে কোনটা করবে, সমস্ত এদের লেখা থাকে। কেউ স্বতঃস্ফূর্ত ভাবে না। এটা তো ভারত না, এরকম ডেমোক্রেটিক রাইট বলে কারোই পাকিস্তানে কিছু নেই। যেমন আপনি ধরুন, এটা তো বলতে গেলে একরকমের মিলিটারি শাসন, কিন্তু মিলিটারি শাসনে কিছু অসুবিধা আছে। যেহেতু আমেরিকা ডেমোক্রেটিক কান্ট্রি, তারা মিলিটারি শাসনের গভর্নমেন্টের সাথে যদি আদান প্রদান করে তাহলে তাদের একটু অসুবিধা হয় পৃথিবীকে বোঝাতে যে তারা ডেমোক্রেটিক কান্ট্রি। সেই জন্য একটা ওরা খাড়া করে রাখে যে সামনে থাকে, যেমন এখন শাহবাজ শরীফ আছে বা দেশ চালায় আসিম মুনির এবং আইএসআই পাকিস্তান। এবার এই আইএসআই পাকিস্তানের নির্দেশে এগুলো তারা করে, কারণ যদি না করে তাহলে হয়তো তাদেরকে ওখানে সাজা দেওয়া হবে। এবং তাছাড়াও এদের সামগ্রিক একটা মানসিকতা থাকে যে খেলা আর যুদ্ধ দুটোতেই তারা যেহেতু হেরে যায় বারবার, খালি আমাদের কাছেই না সারা পৃথিবীর কাছে, কারণ অলিম্পিক তো একটা ইন্টারন্যাশনাল ইভেন্ট, তো সেরকম ভাবে পাকিস্তানকে দেখি না কখনো যে এশিয়া কাপ বা অলিম্পিকে বিরাট কিছু করতে, স্পেসেও সেরকম ভাবে দেখি না, কোনো ফিল্ডেই সেরকম যেহেতু অতটা ভালো না, কিন্তু তাদের মধ্যে একটা অহংকার, দর্প, দম্ভ আর গর্ব বিনা কারণে এবং একটা উচ্ছৃঙ্খলতার ভাব দেখা যায়। ভারতীয় সেনাবাহিনী সত্যি কথা বলছি এতে খুব একটা যায় আসে না। আমরা তো অনেকগুলো যুদ্ধ জিতেছি, আর কিছু যুদ্ধে তো আমরা লিখিয়ে পড়িয়েও নিয়েছি আর কি, হ্যাঁ সই করেও নিয়েছি। তো ফলে আমাদের জন্য এটা কত কোনো ব্যাপার না যে পাকিস্তান কি অঙ্গভঙ্গি করলো, কারণ পাকিস্তানের নিজস্ব বাধ্যবাধকতা আছে, তাদের দেশের যারা আর্মির লোক, আসিম মুনির অ্যান্ড গ্যাং, তারা এদেরকে বলে কি করে। এবং আমাদের মানে ভারতবর্ষের খেলোয়াড়রা ভালো খেলেছেন বলে আমরা জিতেছি, আমরা যদি হারতাম, কারণ খেলাতে হার জিত হতেই পারে, কারণ ক্রিকেট তো একটা খেলা, এবং সেই খেলাতে হতেই পারে হার জিত, সেটা কোনো ব্যাপার না, ভালো টিমও অনেক সময় হেরে যায়, কিন্তু যদি হারতাম তাহলে আরো অনেক কিছু দেখবার জন্য হয়তো আমাদের প্রস্তুত হয়ে থাকতে হতো। এবার আসি যে কেন এসব হচ্ছে পাকিস্তানের। পাকিস্তান কিছু দোটানায় আছে, এবং এই যে ছটা প্লেন নামার কথা বলছে, এটা পাকিস্তান থেকেও বলা হয়েছে, আমেরিকার থেকেও কখনো বলা হয়েছে পাকিস্তানকে হেল্প করবার জন্য, কারণ সেখানকার আমেরিকার রাষ্ট্রপতির কিছু পার্সোনাল নিজস্ব ব্যক্তিগত পাকিস্তানের সাথে বলতে পারেন ধান্দাবাজি ছিল আর কি, ভদ্র ভাষায় বলতে গেলে। এই ছটার গল্প বলছে, কিন্তু কেউ কোনো প্রমাণ দেখাচ্ছে না এই ব্যাপারে। এইবার আসি যে আরো কিছু পাকিস্তানের বাধ্যবাধকতা আছে। যেমন আপনি হয়তো আজকে শুনেছেন, গতকাল ভোর রাত্রি দুটোর সময় খাইবার পাখতুনখোয়া বলে পাকিস্তানের একটি প্রদেশ আছে। পাকিস্তানের যে মেজর পাঁচটি প্রদেশ, টোটাল পাঁচটি প্রদেশ, তার মধ্যে এটি একটি মেজর প্রদেশ খাইবার পাখতুনখোয়া, একদম আফগানিস্তানের সাথে বর্ডারে আছে উপরের দিকে, এবং ওর নিচেই বালুচিস্তান। এবার এখানে গতকাল ভোরবেলায় পাকিস্তান নিজেদের ফাইটার জেট লাগিয়ে বম মেরে মেরে তিরিশ জনকে মেরে দিয়েছে নিজের দেশবাসীদের, যাদের মধ্যে অনেক শিশু ও মহিলাও আছে শুনতে পাচ্ছি। এবং সেই নিয়ে পাকিস্তানে এখন বিরাটভাবে ঝড় উঠছে যে আমাদের দেশের সৈন্যরা আমাদের দেশের মানুষকে কেন মেরে ফেলছে। আটটা চাইনিজ বম ফেলেছে, বমগুলোর নাম এল এস সিক্স এবং জে এফ সেভেন্টিন দিয়ে ফেলেছে, ব্যবহার করে তাদের নিজেদের সিভিলিয়ানকে অ্যাটাক করছে। এবং তারপরে
না, আমি আমি এটা বুঝছি না যে পাকিস্তান কি ভাবছে, মানে নিজেদের এলাকাতেই বম মেরে দিচ্ছে, নিজেদের লোককেই বম মেরে দিচ্ছে, আর টেরোরিস্ট মানে সেখানে তো বলা হচ্ছে যা যা সাধারণ মানুষ মানে মারা গেছেন, এটা বলা হচ্ছে। মানে পাগল টাগল হয়ে গেছে নাকি? মানে নিজেদের দেশেও পাগলামি, আবার খেলার মাঠেও পাগলামি। আমি এই পাগলামির মানে সীমাটা বলছি আর কি।
না, পাগল না, এরা আসলে অর্থ পিশাচ এবং এরা দেশবাসীদের ভালোবাসে না। পাকিস্তান আর্মির জেনারেলরা সব আমেরিকাতে, ইউরোপে তাদের বাড়ি থাকে, সবার বড় বড় ব্যবসা আছে। আগের যিনি আর্মি চিফ ছিলেন তার তো শুনেছি একটা রেস্টুরেন্ট চেন আছে বড়, অনেক বড়, পুরো আমেরিকা জুড়ে, এবং এদের সবার সেটা থাকে। ফলে তারা কি করে, বেগতিক দেখলে তারা পালিয়ে যাবে। এবং আপনিও দেখেছেন টিভিতে এদের মন্ত্রীরা বলেছে যে ঝামেলা বেশি পাকালে আমরা পালিয়ে যাব। আমাদের দেশে তো তা হয় না। আমাদের দেশের আর্মি চিফ বা মন্ত্রীরা তারা এখানেই থেকে যান, তারা যে অন্য আমেরিকায় চলে গেলেন মানে দেশের গভর্নমেন্ট পাল্টে গেল এরকম তো হয় না। আমাদের এখানে এসেই তারা লড়াই করেন অপোজিশন হিসাবে বা সরকার হিসাবে থাকেন। তো এইখানে সমস্যাটা হচ্ছে যে পাকিস্তান এই যে আরবের সাথে, সৌদি আরবের সাথে একটা চুক্তি করেছে, তাতে আমেরিকা খুব একটা ভালো চোখে দেখেনি এটা, চায়নাও ভালো চোখে দেখেনি। এবার চায়না একশো বিলিয়ন মতো ডলার, আগে ষাট বিলিয়ন দিয়ে শুরু হয়েছিল, গত দশ বছরে অলরেডি নিবেশ করে ফেলেছে এই চায়না পাক ইকোনমিক করিডোরে। এইবার এই ইকোনমিক করিডোরের এত ঝামেলা চলছে, যেহেতু পাকিস্তানের সরকার একরকম মানে জোর করে এদের উপরে চাপিয়ে দিয়েছে এই রাস্তাটা, এবং ওখানে অনেক চাইনিজ লোকেদের অ্যাটাক করেছে, তারা মেরে দিয়েছে, Chinese engineer, Chinese company, Chinese security তাদের মেরেছে। এবং তার জন্য চায়না এখন হাত উপরে তুলে নিতে চাইছে যে পাকিস্তান রোগ দেশ, এদের সাথে এরকম ভাবে করা যাবে না ব্যবসা। এবং তাতে পাকিস্তান চেষ্টা করছে কোন রকম ভাবে যদি তাড়াতাড়ি করে এই এই বিক্ষোভকারীদের মুখটাকে বন্ধ করা যায়। এবং এই সেই একই পুরনো গল্প, বিক্ষোভকারীদের মুখ খালি বন্দুকের নল দিয়ে বন্ধ করা যায় না, ডেভেলপমেন্ট করতে হবে, ডেভেলপমেন্ট ছাড়া হয় না।
না না, বন্ধ বন্ধ করতে হয় বলতে, বিক্ষোভ করে মুখ বন্ধ করতে হয় বলতে মানে বম মেরে দিয়েছে। আমি দেখছি ওনাকে বলছেন যে, আমি দেখছি এখন বলছে মাঠে ওই রউফ ও ছয় শূন্য দেখাচ্ছিল, তো অ্যাকচুয়ালি তো ছয় শূন্য তাহলে কি ওটা ওই ওখানে বম মারার জন্যে, ওখানে যদি আটটা বম বম পড়েছে। আমি বলছি এ কী দেশ রে ভাই, মানে এরা মানে বিশ্বে কি করে মিশবে কি করে, এবং এদেরকে কেন যে আমেরিকা এত পাত্তা দিচ্ছে, তোল্লাই দিচ্ছে, যার জন্য এরা কোথাও কোথাও উৎসাহিত হয়ে আরও মানে বিপদে বিপদে তো নিজেরা পড়ছেই, আর অন্যদেরকে বিপদে ফেলার চেষ্টা করছে।
না
আমি এটা ভাবি মাঝে মধ্যে।
না, আপনি যেটা বলছেন ছয় শূন্য, সেটা একটা মজার কথা, মানে অন the lighter side বলছি আর কি, মানে ছয় শূন্য অন্য কিছু হতে পারে। আপনি যদি গোনেন ওপর থেকে পঁয়ষট্টি, বাষট্টি, পঁয়ষট্টি, একাত্তর, সিয়াচিন গ্লেসিয়ার, আহ কার্গিল আর অপ সিন্ধু, তার ছটা তো হয়ে গেল, ওখানে ছয় শূন্য হতে পারে। তো হয়তো উনি ওটা বলছিলেন, হয়তো উনি চাইছেন ইন্ডিয়ান সিটিজেনশিপ চাইতে, সেটাও হতে পারে হয়তো যে উনি হয়তো ভারতের হয়ে কথা বলছেন, জানি না। তো এইবার কি হচ্ছে, আপনি যেটা বললেন যে চাইছেটা কি, তারা না আসলে আহ পাকিস্তানের মানুষেরা এমন এমন কিছু জায়গায় ফেসে গেছে এদের লিডারশিপরা, যে কিছু দেশ যারা নিজেদের সাথে ঝগড়া করছে, যেমন ধরুন চায়না আর আমেরিকা, এরা দুজনের কাছেই নিজেদের বিকিয়ে দিয়েছে পয়সার জন্য। এবার তারা গেছে ক্ষেপে, এবং চায়নাও বিরক্ত হয়ে গেছে, আমেরিকাও এই হালে যেটা দুবাইয়ের সাথে করেছে তাতে আমেরিকাও আমি শুনতে পাচ্ছি যেটা বিরক্ত হয়ে আছে পাকিস্তানের উপর, এবং এরা এখন অন্য দেশ খুঁজছে। যেমন আমি আপনাকে ডাইরেক্ট বলছি, আমেরিকা এখন পাকিস্তানের জায়গায় বাংলাদেশ খুঁজছে, যে একই জিওগ্রাফিক্যাল এরিয়াতে থাকবো কিন্তু এই পাকিস্তানকে ভরসা করা যায় না। এবার চায়নাও এখন অন্য দেশ খুঁজছে যে এইখানে এরকম ভাবে থাকা যায় না, তো সেটার জন্য এরা মিয়ানমারের দিকে চোখ রাখছে, কারণ এরা এরা হচ্ছে একটা রোগ দেশ। তো আমার মনে হয় যে এই যে বডি ল্যাঙ্গুয়েজ যেটা নিয়ে আমরা শুরু করলাম আজকে, যে পাকিস্তানের খেলোয়াড়রা দেখছে, একদিক দিয়ে ভালো হচ্ছে, কারণ সারা পৃথিবীর কাছে প্রমাণ থাকছে যে আমাদের দেশের তো কেউ কিছু করেনি এরকম, কোনো রকম বডি ল্যাঙ্গুয়েজ আমাদের কোনো ক্রিকেটার আমাদের কোনো কথা বলেনি, ফলে একটা প্রমাণ থাকছে। এবং হয়তো এক সময় এরা ক্রিকেট থেকেও ব্যান হয়ে যাবে, যে এদেরকে খেলতে দেওয়া হবে না। এবং আমার মনে হয় সেটাতে ভারতেরই ভালো হবে, যে এই একটা রোগ দেশ, এরা যদি না খেলে ভারতের মঙ্গল আর কি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ব্রিগেডিয়ার দাস, আপনি বিরাট ব্যাখ্যা দিলেন, ভালো থাকবেন। দর্শক শুনলেন ব্রিগেডিয়ার দেবাশিস দাস, উনি তো ব্যাখ্যা দিলেন ওনার মতো করে, এবং যেটা দিয়ে শুরু করলাম যে দেখুন কীরকম অঙ্গভঙ্গি, কোথায় পেল ছয় শূন্য কে জানে, শিখিয়ে দিয়েছে পড়িয়ে দিয়েছে, এটা বলতে হবে। ঠিকই বলেছেন হয়তো উনি যে এটাও নির্দেশ দেওয়া হয়েছে এই করতে হবে, ওখানে এইভাবে দুষতে হবে, এইভাবে জ্বালাতন করতে হবে বা জ্বালা দিতে হবে। সে আর সুযোগ কোথায়, তো হেরেই ভূত হেরেই ভূত, যখনই কিছু করার চেষ্টা করছে তখনই আমাদের এদিক থেকে কামান চালিয়ে দেওয়া হচ্ছে। কালকে যা হয়েছে ব্যাটিং, দাঁড়াতে পেরেছে পাকিস্তান, আগের দিনেও তো ওই রকম অবস্থা। আমি জানি না আবারও মুখোমুখির কোনো সুযোগ আসবে কি না, যদি ফাইনালে ওঠে ফের আগামী রবিবার মনে মুখোমুখি হতে পারে, কিন্তু সেই চান্স খুবই কম রয়েছে। শ্রীলঙ্কা অনেক ভালো খেলবে, দেখা যাক ফাইনালে কারা মুখোমুখি হয়। তো মুখোমুখি হলে আবার হবে, আবার হবে, আমি তো বলেছি যতবার দেখা হবে ততবার মার হবে।
তেরো শূন্য চোদ্দো শূন্য চলছে, আরও হবে, শূন্য মানে এদিকে থেকে যাবে, এদিকে সংখ্যাটা বেড়ে যাবে। এসব করলে চলে? খেলাটা তো খেলতে হবে তো, তার আগে মানুষ হতে হবে। এরা মানুষই না, মানসিকতাই নেই, এদের সব দিক দিয়ে ব্যান করা উচিত। তবে আমি তো বলবো এটা এটা তো আছেই, তার সঙ্গে এই যে এর যে ইঙ্গিত, এই যে ফারহানের, এর জন্য শাস্তি হওয়া উচিত। যেটা খেলার মাঠে কি করে এই ধরনের ইঙ্গিত করতে পারে, একটা একটা অঙ্গভঙ্গির লিমিট আছে, অঙ্গভঙ্গির লিমিট আছে, খেলার মাঠে এইরকম করতে পারে কি করে একজন প্লেয়ার? এর বিরুদ্ধে আইসিসির তরফ থেকে ব্যান করা উচিত। আবার বলেছে, আমি জানি না কে কী ভাবলো, আমার আমার কিছু যায় আসে না। মানে এতটা বেপরোয়া, এতটা বেপরোয়া যদি কেউ হতে পারে তো তার বিরুদ্ধে ব্যবস্থা হবে না? সব পাগল টাগল দেশ, নিজের দেশেই বোমা মেরে দিয়েছে, নিজের দেশেই বোমা মারছে, জঙ্গি ধরা নাম করে সাধারণ মহল্লাতে বোমা মেরে দিয়েছে। তো দেশটা টিকবে? দেখুন না অন্দরে কীরকম ক্ষোভ তৈরি হবে আগামী দিনে। এমনি ক্ষোভ রয়েছে, আরও কত ক্ষোভ তৈরি হবে দেখুন, তারপর দেখবেন কোথায় যাবে। তখন যে কাশ্মীরকে নিয়ে রাখা হয়েছে পিওকে হিসেবে, দেখবেন তারাই, যেটা আমাদের মন্ত্রীও বলেছেন, দেখবেন তারাই বলবেন না ভারতে আবার আমাদেরকে ফেরত যেতে হবে, এই যা শুরু করেছে পাকিস্তানের লোকজনেরা, এরকমই হবে। আর দেখুন ভারতবর্ষ এত বড় একটা দেশ, কি শৃঙ্খলে চলছে সব কিছু। হ্যাঁ, এখানে কিছু মানুষ তার মধ্যে অশান্তি পাকানোর চেষ্টা করছেন বটে, কিন্তু তা থেকে ধোপে টিকছে দেশবাসী, বৃহৎ অংশের মানুষ। তারা চাইছেন আমার দেশ মহান দেশ, ঐক্যবদ্ধ থাক, সেই জন্যে যখনই যেখানে লড়াই হচ্ছে পাশে থাকছে। আর যারা মানে ওই টাইপের, তারা নানান সব খুঁত খুঁজছে। অপারেশন সিঁদুর নিয়েও তারা প্রশ্ন তুলে দিয়েছিলেন, ফলে এই ধরনের লোক থাকবেন, কিন্তু থাকলে কি হবে, ম্যাক্সিমাম যারা যেটা চাইবেন সেটাই তো হবে। তো আমাদের দেশ অটুট থাকবে, ঐক্যবদ্ধ হয়ে থাকবে, আর পাকিস্তান যেটা দখল করে রেখেছে সেটাও চলে আসবে, এটা আমরা বিশ্বাস করি। আর যারা এই সব করছেন, যত এই সব করবেন তত নিচের দিকে নামবেন, এটাও আমরা বিশ্বাস করি। দর্শক বলবেন আপনারা যা বলার, এই অঙ্গভঙ্গি দেখে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV-তে।